হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো আছো। আশা করছি সবাই ভালোভাবে পরীক্ষা দিচ্ছ। সামনেই তোমাদের গণিত পরীক্ষা, তো চেষ্টা করছি একটি গণিত নমুনার প্রশ্ন শেয়ার করার জন্য। দেখো, তৃতীয় প্রান্তিক মূল্যায়ন 2024, প্রাথমিক গণিত শ্রেণী চতুর্থ, এটা হচ্ছে কসেট প্রশ্ন। কেমন সময় থাকছে 2 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান হচ্ছে 100। সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখি 20 একে 20 নাম্বার, অর্থাৎ এখানে 20টি 1 থেকে শুরু করে এই যে একদম 20 পর্যন্ত 20টি সংক্ষিপ্ত 20টি টিক চিহ্ন আছে, বহু নির্বাচনী প্রশ্ন। এখান থেকে 20টার মধ্যে 20টি আনসার করতে হবে এবং শুধু উত্তরটা উত্তরপত্রে লিখতে হবে। এক নাম্বার, 86,59,310 সংখ্যাটিতে 6-এর স্থানীয় মান কত? এর উত্তর হলো গ, 6 লিখে 5টা শূন্য। 2 নাম্বার, এর ক্ষেত্রে প্রথমে কোন অঙ্ক যোগ করা হয়? এটা উত্তর হলো ক, একক। নাম্বার 3, যে সংখ্যাকে গুণ করা হয় তাকে কি বলে? এটা হচ্ছে উত্তর হচ্ছে গুণ্য। 4, 4 গুণ 5 খালি ঘর 20, খালি ঘরে কি বসবে? এটা হচ্ছে 4 5 20, এখানে বসবে ক সমান। নাম্বার 5, 865 ভাগ 7 এর ক্ষেত্রে ভাগশেষ কত? ভাগশেষ হচ্ছে 4, ক নাম্বার 4। 6, কোন সংখ্যার 13 গুণের সাথে 22 যোগ করলে 750 হবে? এর উত্তর হচ্ছে গ, 56। নাম্বার 7, গাণিতিক বাক্যে সবার শেষে কিসের কাজ করতে হয়? গ, বিয়োগ। 8, 36 ভাগ 12 খালি ঘর 2, খালি ঘরে কোন প্রতীক বসবে? এটা ভাগ করলে হবে 3 12 36, তাহলে এটা হবে সমান 9, ঘ সমান 9। নাম্বার 9, কোনটি সমান প্রতীক? এটা হবে ঘ। নাম্বার 10, 6 ও 10 এর লসাগু কত? 30। 11, 8 12 24 এর লসাগু কত? এটা হচ্ছে ঘ 24। 12, 16 ভাগের 1 ভাগ যোগ 4 ভাগের 3 ভাগ এর যোগফল কোনটি? এটা হলো ক, 16 ভাগের 13। নাম্বার 13, 24 ভাগের 9 বিয়োগ 8 ভাগের 2 সমান কত? ক, 8 ভাগের 1 অংশ। 14, 0.082 কয়টি 0.001 নিয়ে গঠিত? উত্তর হলো খ, 82টি। 15, বর্গ সেন্টিমিটার কি পরিমাপের একক? এটা হলো ক্ষেত্রফল। 16, আয়তকার জমির ক্ষেত্রফল 8064 বর্গমিটার, প্রস্থ 84 মিটার হলে দৈর্ঘ্য কত মিটার? খ, 96 মিটার। 17, 3 যুগে কত বছর হয়? খ, 36 বছর। 18, 10 জন ছাত্রছাত্রীর জন্য ট্যালি চিহ্ন নিচের কোনটি? এটা হলো গ, 19, 60 ডিগ্রি কোণের বিপ্রতীপ কোণ কত? হলো খ, 60 ডিগ্রি। 20, সমবাহু ত্রিভুজের কয়টি কোণ সমান? উত্তর খ, 3। একের খ, সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। 10টি 10 একে 10 নাম্বার। ক নাম্বার আছে 1 নিযুত অর্থ হলো 10 লক্ষ, খালি করে হবে লক্ষ। নাম্বার খ, পার্থক্য বের করার প্রক্রিয়াটি হচ্ছে খালি করে হবে বিয়োগ। গ, সমান সংখ্যায় ভাগ করার ক্ষেত্রে আমরা ড্যাশ ব্যবহার করি। ভাগ করার ক্ষেত্রে আমরা গ নাম্বার হলো ভাগ ব্যবহার করি। নাম্বার ঘ, খোলা বাক্যটি সঠিক না ভুল তা নির্ভর করে বাক্যটিতে কোন ড্যাশ ব্যবহার করা হয় তার উপর। কোন এখানে হবে কোন মান ব্যবহার করা হয় তার উপর। মৌলিক সংখ্যার গুণ দ্বারা ড্যাশ গঠন করা হয়। এটা হবে মৌলিক সংখ্যার গুণ দ্বারা, এখানে হবে যৌগিক সংখ্যা গঠন করা হয়। চ, ভগ্নাংশসমূহের সাধারণ হর একসাথে নির্ণয় করার ক্ষেত্রে হরগুলোর সাধারণ ড্যাশ নির্ণয় করতে হয়। এটা হলো হরগুলোর সাধারণ গুণনীয়ক, এখানে হবে গুণনীয়ক নির্ণয় করতে হয়। 6 নাম্বার, দশমাংশের ডান পাশের স্থানটি শতাংশ বলে। বর্গীয় জ, 1 সেন্টিমিটার বাহু বিশিষ্ট বর্গের ক্ষেত্রফল 1 বর্গ সেন্টিমিটার, এখানে হবে 1 বর্গ সেন্টিমিটার। ঝ, কোণের আকৃতি পরিমাপের একক হলো এখানে হবে খালি ঘর হবে ডিগ্রি। ড্যাশ ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি এর বড়। স্থূলকোণী ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি এর বড়। 2, সংক্ষেপে উত্তর দাও। 20টি, 20 একে 20 নাম্বার। 1 নাম্বার, 2 নিযুত সমান কত লক্ষ? এটা হবে 20 লক্ষ। 2 নাম্বার, বিয়োজ্য বিয়োগ বিয়োজ্য সমান হবে 4। 40 গুণ 665 সমান কত? এখানে হবে 18,600। নাম্বার 5, 12 কেজি চালের দাম 624 টাকা হলে 1 কেজি চালের দাম কত? এটা হবে 52 টাকা। 6, ভাজক 33, ভাগফল 22 এবং ভাগশেষ 10 হলে ভাজ্য কত? 7, 16 বিয়োগ ব্রেকেট 4 যোগ 6 সমান কত? এটা হবে 6। 8, 5টি পেন্সিলের দাম 60 টাকা হলে 9টি পেন্সিলের দাম কত? এটা হবে 108। 4 গুণ 5 গ্রেটার দেন ব্রেকেট 7 বিয়োগ 2 ব্রেকেট ক্লোজ গুণ 4। বাক্যটি কী রূপ? বাক্যটি ভুল। নাম্বার 10, অজানা বাক্য বোঝাতে কি প্রতীক ব্যবহার করা হয়? অক্ষর প্রতীক। 11, 3 গুণ 12 গুণ 24-এর গসাগু কত? গসাগু হলো 3। মসমসাইস না। 12, 6 এর 3টি গুণিতক লেখো। 6 3টি গুণিত হলো 6, 6 দুগুণে 12, 3 6 18। 13, একের সমান ভগ্নাংশে লব ও হর কেমন হবে? সমান। 14, কতটি দশমিক এক মিলে 3.2 হয়? এটা হবে 32টি। 15, 100 কেজি 10 গ্রামকে কেজিতে প্রকাশ করো। নাম্বার 16, 90 মিনিট 45 মিনিটে কত ঘন্টা কত মিনিট? এটা উত্তর হবে 2 ঘন্টা 5 মিনিট। 17, এই টালি চিহ্ন দ্বারা কত বোঝানো হয়েছে? এটা হচ্ছে 10। 18, 7কে টালি চিহ্ন দ্বারা প্রকাশ করো। 19, 19, ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। 20, ত্রিভুজটি কোন ধরনের ত্রিভুজ? এটি হলো সমকোণী ত্রিভুজ। 3, 11, 12 ও 13 নং প্রশ্ন সহ যে কোনো 10টি প্রশ্নের উত্তর দাও। একটিতে 5 করে 5 দশে 50 নাম্বার। তাহলে 11, 12-তে কি আছে চলো দেখে নেই। মশহুর সাহেব দৈনিক 480 মিনিট কাজ করেন, তিনি প্রতি সপ্তাহে কত ঘন্টা কাজ করেন? 12 নাম্বার আছে উপাত্তের অঙ্ক। নিচে 20 জন শিক্ষার্থীর গণিত বিষয়ে প্রাপ্ত নম্বর দেওয়া আছে, উপাত্তগুলোর সংখ্যা টালি চিহ্ন দ্বারা প্রকাশ করো। নাম্বার 13 আছে একটি কোণের পরিমাণ 90 ডিগ্রি, কোণটি অঙ্কন করো। খ, অঙ্কিত কোণের বৈশিষ্ট্য লিখো। মানে এই তিনটা হচ্ছে দিতেই হবে, এই তিনটা সহ যে কোনো 10টি, তাহলে 10 পর্যন্ত যে কোনো 7টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটা অঙ্ক তোমাদের বইয়ে আছে এবং আমি পৃষ্ঠা নাম্বারগুলো লিখে দিচ্ছি কোনটা কোন পৃষ্ঠায় আছে। 3 নং প্রশ্ন উত্তরে 1 নং তোমাদের মূল পাঠ্য বইয়ে 33 পৃষ্ঠায় 9 নাম্বার অঙ্কটা, 2 নং হচ্ছে 43 পৃষ্ঠার 7 নং অঙ্ক, 4 নং হচ্ছে 56 পৃষ্ঠার 3-এর 2 নং, 5 নং হলো 72 পৃষ্ঠা 2 নংয়ের 2-এর 2 নং, 6 নং হলো 86 পৃষ্ঠার 8 নং, 7 নং হলো 94 পৃষ্ঠার 4 নংয়ের 3 ও 4, 9 নং হচ্ছে 126 পৃষ্ঠার 5 নং।